ওই তো ক্যাচার দিয়ে ধরে নিবি।
ধরো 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 ধরো,
ধরো এটা এই রেকর্ডিং করো।
এদিকে আবার আসবে তো চলে।
না না,
দেখেছি এরা
দেখেছো বাইট করছে কেমন?
হুম, এমনি খেদির বিয়াই নিয়ে পাচ্ছি তো।
এইটুকু সাপের গর্জন দেখো,
গর্জন মানে বাইট করছে দেখেছি।
ওরে বাবারে,
কিসে নিয়ে যাবে জাহাঙ্গীরদা?
প্লাস্টিক জাল দিতে হবে।
আছে
এইটুকু সাপের বাইট দেখেছি কিরকম গর্জনে।
আমি জাহাঙ্গীর মন্ডল বন দপ্তর থেকে আছি। সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপটি খুবই বিষাক্ত সাপ, এটা হচ্ছে রাসেল ভাইপার, আমরা বাংলায় বলি চন্দ্রবড়া। এটা হচ্ছে হেমোটক্সিন বিষ থাকে। এই সাপে কামড়ালে ভুলও বাঁধবেন না। লাইটগুলো বন্ধ করুন, আপনার ভিডিও দিলে কি লাইটগুলো বন্ধ করুন। এ সাপে কামড়ালে ভুলে বাঁধবেন না, সেই জায়গাটি অঙ্গহানি হবে। আমরা এদিকে ফিরে আসুন, লাইটগুলো বন্ধ করুন, টর্চগুলো বন্ধ করুন, কারেন্টের ফিরে আসুন।
তোর মা কোথায় গেল?
এইটা
ওইদিকে ঘুরি কেন?
এটা প্লাস্টিকের মাঝারি জল দিলে
দেবো
এইটুকু সাপের গর্জন দেখো।
জার আছে, ছোট প্লাস্টিকের বোতল বোতল আছে
বোতল বোতল থাকে তাহলে আমাদের এসে দেখবি
রাসেল ভাইপার আমাদের ভারতবর্ষের মধ্যে খুবই বিষধর সাপ রাসেল ভাইপার।
না? বোতল দাও, খাবে বোতলে রাখা যায়।
হিমোটক্সিন বিষ থাকে, এ সাপে কামড়ালে হাড়টা ব্লক হয়ে যাবে, রক্তকে জাম করে দিবে, জমাট করে দিবে।
হ্যাঁ, জিও খারাপ হয়ে গেছে।
দেরি করে হসপিটাল গেলে পেচ্ছাপ দেওয়াতে ব্লাডিং।
ভোলা ভোলা চলে এসে চল যাবি, দরজাটা খুলে দে।
ফোনটা
খুবই বিষধর সাপ।
দাঁড়া ভাই, দাঁড়া
আরে অত বড় নয়, ছোট বোতল
আপনার ধারে আসুন, এদিকে এদিকে
যাচ্ছি। একটা সাপ বেরিয়েছে,
হ্যাঁ, অত ছোট নয়।
এদিকে আসুন, এদিকে আসুন, ভিডিও বলতে ধারে আসুন, ভয়ের কিছু নেই।
এই যে একটা সাপ বেরিয়েছে ভাই, যাচ্ছি 1 মিনিট, 1 মিনিট যাচ্ছি।
সাপটি কে দেখেছিলেন?
চন্দ্রকোনা
আমি দেখি।
এদিকে আসুন না, সেখানে আসুন, একটু কাছে আসুন। আপনি সাপটি কখন দেখেছিলেন? আপনার নাম বলুন,
আমার নাম বাবলু পাঁজা।
এই একটু সরে
জোরে বলুন।
আমার নাম বাবলু পাঁজা, ঘাটাল কৃষ্ণনগর 3 নম্বর ওয়ার্ড।
ঘাটাল, ঘাটাল কৃষ্ণনগর 3 নম্বর ওয়ার্ড।
হ্যাঁ,
আপনি সাপটা এখানে কখন দেখেছেন?
আমি এই একটু আগে, আধ ঘন্টা আগে আমি বাইক নিয়ে যাব, আমি এসে দেখছি সাপটা দেয়ালে গায়ে বসে আছে।
কালকে এত করে বলে গেলাম ব্লিচিং পাউডার গুঁড়া চুন কিনে আনবেন, 2 কিলো ডাস্ট চুন, 250 500 না, শুধু ব্লিচিং দিলে হবে না, চুনটার সঙ্গে ব্লিচিংটা জলে গুলতে হবে।
না, ব্লিচিং পাউডার দেওয়া ছিল,
1 কিলো চুনে 250 ব্লিচিং, 20-22 লিটার জলে গুলে বাড়ি চা থাকলেও ভালো করে দেন, তার ধার কাজ হবে না। আর প্রত্যেকটা বিচারে লাভ করি আমার ভিডিওগুলো যে দেখবে বা আমরা যেগুলো মানুষকে আমরা সচেতন বার্তা দিই, সেগুলো যদি না মানুষ বুঝতে পারে বলার কিছু নেই। এই সাপ আস্তে আস্তে করে বিছানা ঢুকে যাবে, ঘরে ঢুকে যাবে, বাইট করবে না, বুঝতেই পারবেন। এরা বেশি করে পায়ে কামড়ায়। এই বাচ্চা বললে হবে না, এক সর্ষে দানা পরিমাণ বেশি কাফি।
এইটাই হবে না আরো বড় দেবো?
তুমি কি জল খাবে আমাকে?
না না,
প্লাস্টিকের বিস্কুট ফিস্কুটে যা নিয়ে আসো, ওইটা সাপটা হবে না,
সেইরকম সে যার বিস্কুটে যার
ও ওরকম জার হবে না তাহলে,
তাহলে দোকান থেকে একটা নিয়ে আসুন মাঝে থেকে।
ওরকম জার নেই।
সাপে কামড়ালে ভুলেও বাঁধবেন না, কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল।
এই আজ বৌদি দাও তো, চলে যাও, এটা চলে
যান বেরিয়ে যান।
দিচ্ছে, দাঁড়া দিচ্ছে।
বাবু ভিডিওটা ঘুরিয়ে কর, ভিডিওটা ঘুরিয়ে কর। আপনার নাম বাবু?
নাম বলবে তো?
রাহুল পড়ে,
ঘাটাল।
ঘাটাল 3 নম্বর ওয়ার্ডে বাড়ি। আমাদের বাড়ির পেছনে সাপটা বেরিয়েছিল। হ্যাঁ, আমরা এসে সাপটাকে যথারীতি এখানে দেখে জাহাঙ্গীর দাকে ফোন করলাম, উনি এসে রেস্কিউ করলেন এবং সচেতনতা বার্তা দিলেন, কি করতে হবে না করতে হবে সব কিছু জানালেন উনি। হ্যাঁ, এবং উনি এটাও বললেন তার সাথে সাথে 90 মিনিটের মধ্যে সাপে বাইট করলে ঘাটাল হসপিটাল বা যে কোনো স্থানীয় হসপিটালে যে চিকিৎসা বাবদ ব্যবস্থা করতে।
10-20 মিনিটের মধ্যে যাবেন, 90 মিনিট যাবেন না, বেরিয়ে যাবেন। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন 7টা 8টা করে, কাপড় চোপড়, আলমারি, বই খাতা, ঘরে যেখানে যা আছে সিঁড়ি নিচে ফিচে ল্যাপথলিন ট্যাবলেটটা দিয়ে রাখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ল্যাপথলিন ট্যাবলেটটা দিয়ে রাখো।
সাপ চন্দ্রবড়া এই তো ধরেছে।
বাবু আপনার ফোন থেকে একটু ভিডিও দু চার কপি সেখানে তুলে দিন।
হ্যাঁ, এই বাবার গাড়ির কোণে ছিল।
তোমার তো তুমি তোমার ভিডিও করো না, বাবু তুলে দাও।
হ্যাঁ।
বাবুটা এসে তুলে দু চারটে ছবি তুলে দাও,
বাচ্চাই কাজ করবে, বাচ্চা।
আমাকে সব টেনে তুলবে, জুম করে দু চার কপি তুলে।
আমাদের ঘরের বিছানা বুঝলি, নেপথিন রয়েছে, ঘরের বিছানায় ঢুকে যায়, নেপথিন ফেপথিন সব বিছানায় দিয়ে রাখে।
হয়েছে?
পেটটা দেখা যাচ্ছে, সামনেটা দেখা যাচ্ছে।
ওই জন্য ব্লিচিং পাউডার জলে গুলে আর কি করতেছে,
না তুলো, জুম করে টেনে বড় করে তুলো, ঠিক আছে?
হুম হুম।
ডিবাটা দেখো,
গলে যাবে
সাপটা খুব বেশি দিনের সাপ নয়, মাস 6-7 সাপ।
বাচ্চা। তাহলে ওর বাপ ওর মামা আছে তো, হ্যাঁ থাকবে তো।
হ্যাঁ পাশাপাশি আছে তো, অবশ্যই অবশ্যই আছে। টাকাটা টুক করে দিয়ে টিপে দিই, নামকে নাম আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার। একটা ধূপ দিবেন, কালো ধূপ,
ধূপ ধূপ দাও তো, ধূপ দাও তো।
একটা ধূপ জ্বালিয়ে দেবে।
কালো ধূপ।
হ্যাঁ, ডিবার চারদিকগুলো একটু ফুটো করতে হবে।
বাবু হাতটা গেছে সেদিকে পেরিয়ে যাও, মানুষগুলো সব সেদিকে। আমি জাহাঙ্গীর মন্ডল, আমি আজকে এলাম এটা ঘাটাল, পশ্চিম মেদিনীপুর, কৃষ্ণনগর, কৃষ্ণনগর 3 নম্বর ওয়ার্ড, ভারতীয় সিনেমা হলের পিছনে।
3 নম্বর থানা করবে যাবে।
সাপটা হচ্ছে রাসেল ভাইপার, আমাদের ভারতবর্ষের মধ্যে খুবই বিষধর সাপ। এই সাপে কামড়ালে ভুলও দেরি করবেন না, বাঁধবেন না, কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। প্রত্যেকটা বাড়ির বিছানাতে 8টা 9টা 10টা করে ল্যাপথলিন দেন। বাড়ির চারধারে যেখানে কাপড় চোপড় রাখছেন, আলমারি টালমারি আছে, কাপড় ল্যাপথলিন দেবেন। 1 কিলো ডাস্টুনে 250 মিশিং দিবেন, 22 লিটার 20 লিটার জল দিয়ে দুটো বালতি করে গুলবেন, হাত লাগাবেন না। দিয়ে বাড়ির চারধারে দেন, বাড়ি মেঝে দিয়ে মুছে দেন, হাতটি লাগাবেন না। ওটা 28 দিন ছাড়া, আর গ্রীষ্মকালে হলে এটা 40 দিন।
আর ব্লিচিং পাউডার 250 পরিমাণ, গুঁড়া ডাস্ট চুন 1 কিলো।
ব্লিচিং পাউডার।
আর চুনটা যেন কারেন্ট টাটকা হয়, নাহলে সে ভুসি মাল দোকানে আদমি যুগে চুন দিবে হবে না, চুনটা ফুটবে। এসব সাপ গায়ে লেগে গেলে সঙ্গে সঙ্গে জিবড়ায় তোরা পালিয়ে যাবে। তারপরে ভুলেও কার্বন বাড়িতে দেবেন না, সাপের অজ্ঞান হবে, ক্যান্সার হবে। বাবু, আপনি সাপটি কখন দেখেছিলেন? এদিকে একটু ঘুরান।
আমি সাপটা দেখেছি 6টা 10-15।
আপনার নাম?
আমার নাম অরুণ পাঁজা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের বন দপ্তরে খবর দেওয়ার জন্য। সাপটি আমি রেস্কিউ করে দিচ্ছি। আমি জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর থেকে আসছি।